ইংরেজিতে কথা বলতে বাক্যগুলো শিখে রাখুন আমি কি আপনাকে সাহায্য করতে পারি ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি কাছের হাসপাতালটি কোথায় হোয়ার ইজ দ্য নিয়ারেস্ট হসপিটাল হোয়ার ইজ দ্য নিয়ারেস্ট হসপিটাল এটার দাম কত হাউ মাস ডাজ দিস কস্ট হাউ মাস ডাস দিস কস্ট আমি বুঝতে পারছি না আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড অনুগ্রহ করে ধীরে কথা বলুন প্লিজ স্পিক স্লোলি প্লিজ স্পিক স্লোলি আমাকে maaf করবেন এক্সকিউজ মি এক্সকিউজ মি আমি দুঃখিত আই অ্যাম সরি আই অ্যাম সরি আমি দুঃখিত এখন কয়টা বাজে হোয়াট টাইম ইজ ইট হোয়াট টাইম ইজ ইট পরে দেখা হবে সি ইউ লেটার সি ইউ লেটার নিজের যত্ন নিন কেয়ার কেয়ার আপনি কেমন আছেন হাও আর ইউ হাও আর ইউ আমি ভালো আছি ধন্যবাদ আই এম ফাইন থ্যাংক ইউ আই এম ফাইন থ্যাংক ইউ আপনার নাম কি হোয়াট ইজ ইউর নেম হোয়াট ইজ ইউর নেম আমার নাম জন মাই নেম ইজ জন মাই নেম ইজ জন আপনি কোথা থেকে এসেছেন হয়ার আর ইউ ফ্রম হার ইউ ফ্রম আমি বাংলাদেশ থেকে এসেছি আই এম ফ্রম বাংলাদেশ আই এম ফ্রম বাংলাদেশ আপনার বয়স কত হাউ ওল্ড আর ইউ হাউ ওল্ড আর ইউ আমার বয়স পঁচিশ বছর আই এম টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওল্ড আই এম টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওল্ড আপনি কি করেন হোয়াট ইউ ইউডো হোয়াট ইউ ইউডো আমি একজন ছাত্র আই এম এ স্টুডেন্ট আই এম এ স্টুডেন্ট ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি